যখন খয়বার জয় হলো এবং মালে গনিমত হাতে এলো, তখন তার মধ্যে একটি গাধা ছিল। গাধাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে অবস্থার ভাষায় বলল, হে আল্লাহ রসুল, আমি কুলীন গাধা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তা কিভাবে? গাধা বলল, আমার পিতৃপুরুষদের পিঠে নবীগণ সওয়ার হয়েছেন, আমি আমার বংশের প্রজন্ম, আপনি আমাকে আপনার ভাগে রাখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে। তিনি গাধাটিকে নিজের ভাগে নিয়ে নিলেন। তিনি সেটিতে সওয়ার হতেন। গাধাটির নাম ছিল ইয়াফুর। যদি কখনো এমন হতো যে কাছে কেউ নেই অথচ কোনো সাহাবীকে ডাকতে হবে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধাটিকে বলতেন, যাও তো আবু বকরকে ডেকে নিয়ে আসো। গাধা ছুটে যেত এবং গিয়ে দরজায় সজোরে আঘাত করত। তখন ঘরের লোকেরা ভয় পেয়ে যেত যে কি হলো, এমন হচ্ছে কেন? কিন্তু দরজা খুললে দেখা যেত যে ইয়াফুর দাঁড়িয়ে আছে। তাতে বুঝে নিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যেতে বলেছেন। যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হলো, ইয়াফুরের সে দিনকার ক্রন্দন ছিল দেখবার মতো। জন্তুটি জ্ঞানশূন্য হয়ে এদিক ওদিক ছুটাছুটি শুরু করে দিয়েছিল, এমনকি তার স্থিরতা আর ফিরে আসেনি। সেই অবস্থায় সে একটি কূপের মধ্যে লাফিয়ে পড়ে জীবন দিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের পথ দেখাতে এসেছেন, যার নবুয়তের সামনে সবাই মাথা নত করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন, সেদিন এক সমুদ্রের মাছেরা আরেক সমুদ্রের মাছদের স্বাগত জানিয়েছিল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে পড়েছেন। সমস্ত জগতের প্রতিমারা ভূতলে লুটিয়ে পড়েছিল, রাজা বাদশাহর সিংহাসন উল্টে গিয়েছিল, কারণ দোজাহানের বাদশাহ এসে পড়েছেন, বিশ্বনেতার আগমন ঘটে গেছে। এক বেদুইন একটি মৃত গুই এনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিক্ষেপ করল। কাকলাস থেকে দশ গুণ বড় একটা জীব, দেখতে ঠিক কাকলাসের মতো, কিন্তু সাইজে দশ গুণ বড়। বেদুইন গুইটি শিকার করে এনেছে। সে মৃত জন্তুটি নবীজির দিকে ছুঁড়ে ফেলে বলল, এটি যদি বলে আপনি নবী, তাহলে আমি মেনে নেব। বলেই লোকটি দাম্ভিকের মতো দাঁড়িয়ে রইল। তার দৃঢ় বিশ্বাস ছিল, প্রাণী তো আর কথা বলতে পারে না, তাছাড়া এটি মৃত। আমি দেখতে চাই এই মৃত প্রাণীটি কিভাবে আপনার নবী হওয়ার সাক্ষ্য প্রদান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পড়ে থাকা মৃত গুইটির প্রতি তাকিয়ে বললেন, ওহে গুই। সাথে সাথে গুইটির চোখ খুলে গেল, মাথাটা উপরে তুলল, তারপর স্পষ্ট আরবি ভাষায় উত্তর দিল, লাব্বাইক ইয়া রসুলুল্লাহ, আমি হাজির হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কার ইবাদত করো, তোমার রব কে? সে উত্তর দিল, আমি সেই রবের ইবাদত করি, আকাশে যার আরশ, পৃথিবীতে যার রাজত্ব, সমুদ্রে যার পথ, জাহান্নামে যার শাস্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মান আনা, বলতো আমি কে? গুই বলল, আপনি বিশ্বজগতের প্রভুর রাসূলুল্লাহ এবং শেষ নবী। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে আপনাকে সত্য বলে স্বীকার করে নিল সে সফল হলো, আর যে মিথ্যা প্রতিপন্ন করল সে পথহারা। সূরাতুশ শামস আয়াত নয় থেকে দশ। প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।